সুপ্রিয় দর্শক মন্ডলী, পাল্টে গেল যুদ্ধের পর যুদ্ধ, নতুন দিকে গড় দিচ্ছে। যুদ্ধ না থাকলে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে বলে ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার দুই মার্কিন সেনা নিহত হওয়ার গুরুতর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইউক্রেন বিদ্যুৎ জ্বালানি স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে রুশ রাশিয়া। বাংলাদেশি শান্তিরক্ষীদের উপর হামলার জন্য আরএসএফ এর দায়ী সুদানের সেনাবাহিনী। এদিকে কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান শুরু করেছে থাইল্যান্ড। এদিকে স্মরণকালের ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। দশ লাখ বাড়িতে বিদ্যুৎ নেই। রাশিয়ার গুরুত্বপূর্ণ তেলের ডিপোতে আবার ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার করা হবে, সরাসরি ঘোষণা মামদানির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুদ্ধ না থামলে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাইল্যান্ড কম্বোডিয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যদি তারা শত্রুতা বন্ধ না করে তবে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে। নতুন করে আরো আশঙ্কা দেখা দিয়েছে। The Wall Street জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা জানান। সাক্ষাৎকারে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আপনার বাসার আসার ঠিক দশ মিনিট আগে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার নতুন উত্তেজনা নিরসনের জন্য আমি শুল্ককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছি। তিনি বলেন, আমরা তাদের বলেছি, যদি তোমরা যুদ্ধ চালাও তাহলে আমি কেবল আমাদের বাণিজ্যিক চুক্তি ভেঙে ফেলবো না, বরং তোমাদের দেশের উপর শুল্ক আরোপ করব। তিনি আরো বলেছেন, আমি ছাড়া আর কেউ এসব করতে পারবে না। এর আগে শুক্রবার ট্রাম্প বলেছিলেন, তিনি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং দুই নেতা চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুতা বন্ধ করে শান্তি চুক্তি বাস্তবায়নে ঘিরে যেতে সম্মত হয়েছে। তবে এরপর লড়াই অব্যাহত রয়েছে। সিরিয়ার দুই মার্কিন সেনা নিহতের পর গুরুতর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। সিরিয়ার আকস্মিক হামলায় দুই মার্কিন সেনা এবং একজন বেসামরিক মার্কিন দোভাষী নিহত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুতর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। শনিবার রাতে ট্রাম্প এ ট্রুথ সোশ্যাল বলেছেন, এটি আমেরিকা এবং সিরিয়ার বিরুদ্ধে আইসিসির দায়েশ একটি আক্রমণ। সিরিয়া একটি অত্যন্ত বিপজ্জনক অংশে এই হামলা হয়েছে, যে এলাকা তাদের কর্তৃপক্ষের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। খুবই গুরুতর প্রতিশোধ নেওয়া হবে। পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্সেল এক্স পোস্টে বলেছেন, পালমিরা শহরে এই হামলায় আরো তিন মার্কিন কর্মী আহত হয়েছেন। এই হামলাটি বর্তমানে সক্রিয় তদন্তাধীন। মার্কিন কেন্দ্রীয় কমান্ডো জানিয়েছে, একজন মাত্র আইসিসি বন্দুকধারী হামলা পরিচালনা করেন। এটি একটি অতর্কিত হামলা ছিল, বন্দুকধারীরাও হত্যা করা হয়েছে। পেন্টাগনের একজন কর্মকর্তা এনবিসি নিউজে জানিয়েছেন, সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ শারাল নিয়ন্ত্রণের বাইরে একটি এলাকায় হামলা চালানো হয়। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ এক পৃথক এক্সেস পোস্টে বলেছেন, আক্রমণকারী ব্যক্তি মার্কিন অংশীদার বাহিনীর হাতে নিহত হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।
ইউক্রেনে বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় রুশ হামলা। রাশিয়ার ড্রোন মিসাইল হামলার শিকার হয়েছে ইউক্রেনের অন্তত ছয়টি অঞ্চলে জ্বালানি স্থাপনা। রাতভর পরিচালিত এই হামলা বিদ্যুৎ ও শিল্প খাতে বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার দেশটির এক মিলিয়ন বেশি পরমাণু পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। রোববার এক প্রতিবেদন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। স্থানীয় সময় ইউক্রেনের জ্বালানি স্থাপনা শিল্প কারখানাকে টার্গেট করে চারশো বেশি ড্রোন অন্তত ত্রিশটি মিসাইল ছুড়ে রাশিয়া টেলিগ্রামে এই বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। হামলার ফলে বন্ধ হয়ে গেছে ইউক্রেনের ওডেসা, চার্নিহিভ, খেরসন, নিপ্রো পেট্রোভস্ক এবং মাইকোলাইভ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের এলাকাগুলো। দীর্ঘ সময় চেষ্টা পর মাইকোলাইভ ও এর আশপাশের এলাকাগুলি আংশিকভাবে বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে চলছে তৎপরতা। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনে বিদ্যুৎ, জ্বালানি অবকাঠামোর হামলার প্রধান লক্ষ্য হয়ে আছে। তবে আবার শীতল শুরু হয় সাম্প্রতিক সপ্তাহগুলোতে এসব হামলায় মাত্র আরো বাড়িয়ে দিয়েছেন। বিদ্যুৎ না থাকায় সৃষ্টি হয়েছে তীব্র পানি তাপ সংকট। সূত্র পার্স টুডে। বাংলাদেশে শান্তিরক্ষীদের উপর হামলার জন্য আরএসএফ দায়ী সুদানের সেনাবাহিনী। সুদানের সেনাবাহিনী জানিয়েছে, বাংলাদেশ শান্তিরক্ষীদের উপর ড্রোন হামলার ঘটনায় বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ দায়ী। শনিবার এই হামলা অন্তত ছজন সেনা নিহত এবং আটজন আহত হয়েছেন। সুদানের সেনাবাহিনী বলছে, এই ঘটনায় বিদ্রোহী মিলিশিয়া এবং এদের পিছনে থাকা ব্যক্তিদের ধ্বংসাত্মক দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে প্রকাশ করেছেন। সুদান সেনাবাহিনী আরএসএফ বিদ্রোহীদের মধ্যে দীর্ঘ সংঘাতের মধ্যে হামলা ঘটে। দুই হাজার তেইশ সালে এপ্রিল থেকে শুরু হয়ে এই গৃহযুদ্ধ দেশটিকে মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। সেনাবাহিনী আরএসএফ এর মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে দেশটি এখন পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত এবং এক কোটি বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘ এটিকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট বলে বর্ণনা করেছেন। সাম্প্রতিক সময় আল ফাশের শহরে হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করে আরএসএফ যোদ্ধারা শহরটি পতনের পর দেশটি নতুনভাবে বিভাজন স্পষ্ট হয়েছে। পশ্চিম সুদান, দক্ষিণে দোফান প্রদেশে বেশিরভাগ এখন আরএসএফ নিয়ন্ত্রণে। এদিকে সেনাবাহিনী রাজধানী খার্তুম, মধ্য পূর্বাঞ্চল সহ রেড সি উপকূলীয় অঞ্চল ধরে রেখেছেন। সূত্র ইত্তেফাক এসকে। কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান শুরু থাইল্যান্ডের। থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে অভিযান শুরু করেছে। দুই দেশের মধ্যে লড়াই বন্ধ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অন্যান্য মধ্যস্থতাকারীর প্রচেষ্টার মধ্যেই আজ রোববার অভিযান শুরু হয়েছে। থাইল্যান্ড বলছে, তাদের সার্বভৌমত্ব অঞ্চল পুনরুদ্ধারের জন্য এই অভিযান চালানো হচ্ছে। আজ উপকূল ত্রাত প্রদেশের কারফিউ ঘোষণা করেছে তারা। আগের দিন গতকাল শনিবার থাইল্যান্ডের সঙ্গে সব সীমান্ত পারাপার বন্ধ করার ঘোষণা দেয় কম্বোডিয়া। এর পরদিন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ দুটির মধ্যে নতুন করে সহিংসতা শুরু হয়। থাইল্যান্ডের নৌবাহিনী মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সংবাদপত্রে জানিয়েছেন, থাই বাহিনীর রাত উপকূল দেশে একটি এলাকায় থাইল্যান্ডের সর্বমত অঞ্চল পুনরুদ্ধার করতে সামরিক অভিযান শুরু করেছে। ভোরবেলা অভিযানটি শুরু হয়। এটি আন্তর্জাতিক আইন অনুসারে আত্মরক্ষা জাতির সর্বমত সংরক্ষণ নীতির আওতায় পরিচালিত হচ্ছে। তাই সেনাবাহিনী বলছে, তারা বিরোধী বাহিনীগুলো উৎখাত করতে সর্ব এলাকাটি নিয়ন্ত্রণ নিয়েছে, পুনরুদ্ধার করেছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোয় রাশিয়ার ভয়াবহ হামলা, দশ লাখ মানুষ বিদ্যুৎহীন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় বাড়ি দিয়েছে ইউক্রেনের বিদ্যুৎ শিল্প অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতের বেলা চালানো হামলায় দশ লাখেরও বেশি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ইউক্রেন রাষ্ট্র বিষয়ক মন্ত্রী ইগর ক্লিমেনকো বলেছেন, পাঁচটি অঞ্চলে রাশিয়া ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, তো অন্তত পাঁচজন আহত হয়েছেন। আগুনে নেভানো বিদ্যুৎ সরবরাহ ফিরিয়ে আনার কাজ চলমান রয়েছে। যুদ্ধকালে ইউক্রেন বিদ্যুৎ অবকাঠামো রাশিয়ার হামলা সাধারণ ঘটনা হয়ে উঠেছে। তবে দেশটি শীত মৌসুমে শুরু হওয়ার সময় মস্কো বিদ্যুৎ অবকাঠামো হামলা তীব্র করেছে। এই পরিস্থিতির মধ্যেই যুদ্ধ অবসান লক্ষ্যে আরো আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রদূত সপ্তাহে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের মধ্যে বৈঠক করতে যাচ্ছেন জার্মানি। হোয়াইট হাউসের পক্ষ থেকে ইউক্রেন রাশিয়ার মধ্যে মধ্যস্থতায় চেষ্টা চলছে স্টিভ উইকফ। তিনি বার্লিনে প্রস্তাবিত শান্তি চুক্তির সর্বশেষ সংস্কার নিয়ে আলোচনা করবেন। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার গুরুত্বপূর্ণ তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ হামলা। রাশিয়ার পশ্চিমাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ তেলের ডিপোতে হামলা চালিয়েছে ইউক্রেন। ড্রোন দিয়ে হামলা, ডিপোতে ব্যাপক আগুন ছড়িয়ে পড়ে। ইউক্রেনের সামরিক বাহিনী স্থানীয় সময় বুধবার জানিয়েছে, তারা রাশিয়ার যে কোনো ডিপোতে হামলা চালিয়েছে তা সামরিক সরবরাহের জন্য একটি গুরুত্বপূর্ণ পাইপলাইন। এখান থেকে বাহিনীকে জ্বালানি সরবরাহ করা হয়। সেনাবাহিনী জেনারেল স্টাফ জানিয়েছেন, রাতভর হামলার কারণে রাশিয়া ব্রায়ানস্ক অঞ্চলে এই কারাগার কারাগারে ব্যাপক অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। টেলিগ্রাম চ্যানেল পোস্ট করা ফুটেজে দেখা গেছে, লক্ষ্যবস্তু স্থানের কাছে আকাশে বিশাল আগুনের শিখা উড়ছে। ইউক্রেন নিউজ সাইট প্রাদুর্ভাব আগুনের ছবি প্রকাশ করেছেন। গভর্নর আলেকজান্ডার ড্রোন হামলার পর একটি উৎপাদন কেন্দ্রে আগুন লাগার কথা স্বীকার করেছেন, তবে তা নিভিয়ে ফেলা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন, এতে কোনো হতাহতের ঘটনা ঘটে, অপারেশনাল জরুরি পরিষেবা ঘটনাস্থলে কাজ করছে। নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবে মামদানি ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে তাকে গ্রেপ্তার করা হবে বলে সরাসরি জানিয়ে দিয়েছেন নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। ফিলিস্তিন গাজা গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে বেশ কিছুদিন আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এর পরিপ্রেক্ষিতে মামদানি এই ঘোষণা দিয়েছেন। এমন সময় মামদানি মন্তব্য করলেন যখন ইসরায়েল সফররত নিউ ইয়র্কে বিদায়ী মেয়র এরিক অ্যাডামস দেশটির প্রধানমন্ত্রী নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। একই সঙ্গে নেতানিয়াহুকে মামদানির শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। এরিক অ্যাডামসের সঙ্গে সাক্ষাতের পর এবিসি এ সরাসরি সম্প্রচার অনুষ্ঠান যোগ দেন মামদানি। এ সময় তিনি নিউ ইয়র্কে শহরে আন্তর্জাতিক আইনের শহর হিসেবে উল্লেখ করেন। এখানে নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বহাল থাকবে। পরোয়ানা নেতানিয়াহুর বিরুদ্ধে ইচ্ছাকৃত গাজায় বেসামরিক জনগণের উপর হামলা, যুদ্ধের কৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহার, যুদ্ধাপরাধ বারবার সেগুলো তুলে আনা হয়েছে এবং এর বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। সূত্র পার্স টুডে।